লৌহমানব সর্দার বল্লভভাই প্যাটেলের 151তম জন্মজয়ন্তী উপলক্ষে শুক্রবার গোঘাট থানার উদ্যোগে অনুষ্ঠিত হল এক বিশেষ ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। সকালে গোঘাট থানা প্রাঙ্গণে আনুষ্ঠানিক উদ্বোধনের মাধ্যমে দৌড়ের সূচনা হয়, যা পচাখালিতে গিয়ে শেষ হয়। বহু স্থানীয় ছেলেমেয়ে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তাদের প্রতিভা ও উদ্যমের পরিচয় দেয়। গোঘাট থানার পক্ষ থেকে জানানো হয়েছে, প্রশাসনিক দায়িত্ব পালনের পাশাপাশি সামাজিক উন্নয়ন ও যুব প্রজন্মকে সঠিক পথে চালিত করাই তাদের লক্ষ্য। সাইবার সচেতনতা, স্বয়ংসিদ্ধা অভিযান, সেফ ড্রাইভ সেভ লাইফ সহ নানাবিধ সামাজিক কর্মসূচির ধারাবাহিকতায় খেলাধুলার প্রতি যুব সমাজকে উৎসাহিত করতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে।
গোঘাট থানার পক্ষ হইতে যে বিশাল ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়েছিল, সেটি শুরু হয়ে গেছে। প্রত্যেক পথচারীর উদ্দেশ্যে চার চাকা, অটো, টোটো, মোটর সাইকেল যারা নিয়ে আসেন, আপনাদেরকে বলছি। পক্ষ হইতে যে বিশাল ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়েছিল, সেটি শুরু হয়ে গেছে। আমাদের প্রতিযোগী রাস্তার উপরে আছেন। যে সমস্ত পথচারী চার চাকা, অটো, টোটো, মোটর সাইকেল নিয়ে আছেন, আপনাদেরকে বলছি, প্রতিযোগীদের আসার সুযোগ করে দিন। আপনারা রাস্তার সাইডে একটু দাঁড়িয়ে যান। দয়া করে আপনারা রাস্তার সাইডে একটু দাঁড়িয়ে যান, আমাদের প্রতিযোগীদের আসার সুযোগ করে দিন। চাকা, মোটর সাইকেল, টোটো, অটো, চার চাকা, মোটর সাইকেল, দয়া করে একটু সাইডে দাঁড়িয়ে যান, প্রতিযোগীদের আসার সুযোগ করে দিন। দয়া করে একটু সাইডে দাঁড়িয়ে যান, প্রতিযোগীদের আসার সুযোগ করে দিন। টোটো, অটো, মোটর সাইকেল যারা আছেন রাস্তার সাইডে, আপনাদেরকে বলছি, প্রতিযোগীদের আসার একটু সুযোগ করে দিন, আপনারা একটু সাইডে দাঁড়িয়ে যান। গোঘাট থানার উদ্যোগে যে বিশাল ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়েছিল, সেই প্রতিযোগিতা শুরু হয়েছে। প্রতিযোগীরা রাস্তার উপর আছেন। পথচারীদের উদ্দেশ্যে সাইকেল, টোটো, অটো, মোটর সাইকেল যারা আছেন, সাইকেল, টোটো, অটো নিয়ে আছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা রাস্তার দু সাইডে দাঁড়িয়ে যান, প্রতিযোগীদের আসার সুযোগ করে দিন। গোঘাট থানার পক্ষ থেকে যে ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়েছিল, সেটি এইমাত্র শুরু হয়েছে। প্রত্যেক প্রতিযোগীদের যাওয়ার সুযোগ করে দিন। আমাদের ম্যারাথন দৌড় রাস্তার উপরে হচ্ছে, যারা পথচারী আছেন আপনাদের উদ্দেশ্যে বলছি, সাইকেল, মোটরসাইকেল, টোটো, অটো নিয়ে যারা আছেন আপনাদেরকে বলছি, আপনারা রাস্তার দু সাইডে দাঁড়িয়ে যান।
পুরস্কার
সেকেন্ড হয়েছে রাহুল কারক। প্রীতম বাবুকে বলছি রাহুলের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য। এবং সর্বশেষে আমাদের ছেলেদের মধ্যে যে প্রথম হয়েছে, জোরে একটু হাততালি। আমি মাননীয় বড়বাবুকে বলবো সুশান্ত কর্মকারকে পুরস্কার তুলে দেওয়ার জন্য। সুশান্ত কর্মকার প্রথম, খুব সুন্দর।
কী বলবো, গোঘাট থানার উদ্দেশ্যে একটাই বলা যে আরও যেন ওরা ম্যারাথন করায়, এটুকুই। আমরা যাতে অংশগ্রহণ করি, আরও যেন ছেলেরা আসে।
কোথা থেকে আসছো?
মানুষ।
আপনার নাম?
রাহুল কারক।
কিসে পড়াশোনা করো?
আমি কলেজে পড়ি, থার্ড ইয়ার।
ভবিষ্যতে কি হওয়ার পরিকল্পনা আছে?
আর্মি লাইন, ডিফেন্স লাইনে যাচ্ছি তো দেখি কী হয়। এই ম্যারাথনে এসে আমার খুবই ভালো লেগেছে। চাইবো যে আরও ম্যারাথন হোক।
কোথা থেকে আসছো?
আনুর।
কি নাম আপনার?
সুশান্ত কর্মকার।
এই যে ম্যারাথন দৌড় হলো, প্রশাসনকে কি বলবেন?
আমি বলবো যে এইরকম ম্যারাথন যেন প্রতি বছরই হয়।
ম্যারাথন দৌড়ে হলেন, কি বলবেন?
ভালো লেগেছে ছুটে আমার। আর আরও ভাই বোন আছে, তারা আমাদের মতন ছুটুক, এটাই আমাদের আবেদন আর কি।
ভবিষ্যতে কি হতে চাও?
ভবিষ্যতে একটা অ্যাথলেট হতে চাই। অ্যাথলেটিক ক্লাবে প্র্যাকটিস করা হয় আমাদের। তো আজকে আমার রেজাল্ট ভালো হয়নি, খুব খারাপ লাগছে। পরবর্তী দেখি ভালো হবে।
কোথা থেকে আসছো?
আরামবাগ থেকে।
নাম?
রমেশ হাঁসদা।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।